রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি মূলত যে বিষয়টা আলোচনা করব আমার প্রতিবেদনের মধ্য দিয়ে, সেটা আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে আগামী সতেরোই নভেম্বর থেকে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে আবারও সমগ্র শিক্ষার কর্মীরা কলকাতা রাজপথে লড়াইয়ে নামতে চলেছে। তার আগে আমি আরেকটা বিষয় সংক্ষেপে বলে নিই। দেখুন, গত তিন চার দিন থেকে আমার কাছে লাগাতার ফোন আসছে সাম্মানিকের বিষয়টা জানার জন্য। অনেকে গ্রুপে মেসেজও করছেন। তো আমার যেটুকু সোর্স আছে সেই সোর্স অনুযায়ী আমি যেটুকু খবর নিতে পেরেছি তাতে করে আজকে দুপুর বারোটা পর্যন্ত রাজ্য থেকে সাম্মানিক জেলায় এসে পৌঁছায়নি। যদিও আজকে বিকেল পর্যন্ত সাম্মানিক জেলায় পৌঁছানোর একটা সম্ভাবনা আছে বলেই আমি জানতে পেরেছি। তো সাম্মানিক বিষয়ে এর বেশি আর আমার কিছু বলার নেই। অনেকেই ফোন করছেন, তাদের অনুরোধ করব ওইভাবে ফোনে ব্যতিব্যস্ত না করাই ভালো, কারণ নিশ্চয়ই আপনারা দেখেছেন সাম্মানিক জেলায় পৌঁছালেই সঙ্গে সঙ্গে অনেকেই আছেন, আমি ছাড়াও অনেকে আছেন, তারা খবর দেয়। কাজেই ব্যক্তিগতভাবে ফোন করে মানে একটা সমস্যা তৈরি হয়, প্রচুর ফোন আসে, সেই ফোন সাম্মানিক বিষয়ের ফোনগুলো রিসিভ করতে গেলে হয়তো আমার কাজকর্ম সেভাবে করা সম্ভব হবে না। তো যাই হোক, সাম্মানিক বিষয়ে এর বেশি আমার কিছু জানা নেই, এটুকুই বললাম। এবার আসছি আমাদের আন্দোলন কর্মসূচির বিষয় নিয়ে। আপনারা জানেন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ লাগাতার পঁচিশ সালের মার্চ মাস থেকে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছে। শিক্ষক শিক্ষিকাদের সাম্মানিক বৃদ্ধি, শিক্ষক নিয়োগ, বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচানোর স্বার্থে যে আমাদের দাবি, সেই দাবি পেশ করা হয়েছে দফায় দফায়। সর্বশেষ গত তেরো তারিখও, অর্থাৎ তেরোই অক্টোবর, আমাদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বরা নবান্নে গিয়েছিলেন, সেখানেও দাবিপত্র দেওয়া হয়েছে।
তারপর গত সপ্তাহে রাজ্য সমন্বয় সমিতি অর্থাৎ সমগ্র শিক্ষা বাঁচাও যে সমন্বয় সমিতি আছে, সেই বৈঠকের পর কয়েকটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা ইতিমধ্যেই সেটাও জেনে গেছেন। আজকে চার তারিখ, আজ থেকেই আজকেই মুখ্যমন্ত্রী, এডুকেশন মিনিস্টার এবং মুখ্য সচিবের কাছে ইমেল পাঠানোর কথা বলা হয়েছে। রাজ্য থেকে প্রতিটি শিক্ষককে এই ইমেল পাঠানোর কথা বলা হয়েছে। হয়তো অনেকেই পারবেন না, আমরা আমার কাছে যেটা খবর আসছে, অনেক বিশেষ করে এসএসকে সহায়িকারা, তাদের সমস্যা হচ্ছে, হবে। যাই হোক, যারা পারবেন অবশ্যই এটা পাঠাবেন, যেহেতু এটা যৌথ কর্মসূচির একটা অংশ। সিদ্ধান্ত যেটা হয় সেটা কার্যকরী করা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এরপর আরেকটা কর্মসূচি যেটা নেওয়া হয়েছে সতেরোই নভেম্বরকে সামনে রেখে, তেরোই নভেম্বর রাজ্যের প্রতিটি জেলার ডিএমকে আমাদের অভাব অভিযোগের কথা জানিয়ে আমাদের ন্যূনতম যে দাবিগুলো আছে সেই দাবি স্মারকলিপি সহ একটা ডেপুটেশন দেওয়ার কথা রাজ্য সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে, সরি সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। আশা করছি সকলেই সেটা পালন করবেন। এখন একটা বিষয় নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, বিশেষ করে যারা রাজ্যের নেতৃত্ব ছাড়াও বেশ কিছু শিক্ষক শিক্ষিকা যারা আন্দোলন ছাড়া কিছু হবে না এটা উপলব্ধি করেছেন এবং তারা আন্দোলনে যাচ্ছেন, তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে, আমরা উপলব্ধি করছি। অনেকেই তার বহিঃপ্রকাশও ঘটাচ্ছেন যে প্রায় নব্বই একানব্বই হাজার শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাকর্মীদের জন্য এই কর্মসূচি নেওয়া হচ্ছে, অথচ সেখানে গিয়ে পৌঁছাচ্ছে মাত্র দশ বারো পনেরো হাজার। পনেরো হাজার হলেও অনেকটাই হতো, তো এই আট দশের মধ্যেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। যদিও কুড়ি তারিখের পর গত নয়ই অক্টোবর যে কর্মসূচি নেওয়া হয়েছিল সেটা কিছুটা হলেও সংখ্যা অনেকটাই বেড়েছিল এবং খুব সাফল্যের সঙ্গে কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে। এখন ঘটনা হচ্ছে, এই নিয়ে বাকবিতণ্ডা না করে, এই নিয়ে মতবিরোধ মতানৈক্য না থাকাই ভালো। সকলেই ঐক্যবদ্ধভাবে এক মত নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়াটাই যুক্তিসঙ্গত বলে আমি অন্তত মনে করছি। যারা আসছেন না তারা আসবেন না, কারণ তারা জানে যে এক টাকাও যদি সাম্মানিক বৃদ্ধি হয় তাদেরও হবে।
তাই এই চিন্তা ভাবনা করে অনেকেই আসছেন না। তবে একটা কথা বারবার আমি বলে থাকি, দেখুন, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। তারা নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে এই মানসিকতা একজন শিক্ষকের মধ্যে থাকাটা কতটা যুক্তিসঙ্গত। আর যারা আন্দোলন কর্মসূচিতে যাচ্ছেন, অন্যরা যাচ্ছে না বলে ক্ষোভ প্রকাশ করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন, চোরের উপরে রাগ করে মাটিতে ভাত খেয়ে কোনো লাভ নেই। আপনি আপনার কাজ করুন, যারা আসছে না তাদেরকে বাদ দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, এছাড়া আমাদের আর কোনো পথ নেই। তবে অনুরোধ করব, যাদের যারা আসছেন না তাদের যেন শুভবুদ্ধির উদয় হোক হয়, আগামী কর্মসূচিতে তারা এগিয়ে আসুন, এই অনুরোধ রাখছি। কারণ এটা একটা নৈতিক দায় এবং দায়িত্ব, কর্তব্য। আমি আগেই বলেছি, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, যারা আসছেন না তারা আবার গ্রুপে এই কর্মসূচির সমালোচনা করে বসছেন। খুবই দুর্ভাগ্যের বিষয়। জানি না তারা কতটা শিক্ষক সুলভ মানসিকতা নিয়ে চলেন, এ নিয়ে অনেক প্রশ্ন আছে। তো যাই হোক, সবশেষে আমি যেটা বলতে চাই, আগামী সতেরোই নভেম্বর থেকে লাগাতার অবস্থান কর্মসূচির কথা ঘোষণা করেছে আমাদের নেতৃত্বরা, এবং সেই কর্মসূচিকে সফল করার জন্য ইতিমধ্যেই যে সমস্ত কর্মসূচি নেওয়া হয়েছে সেগুলো আশা করছি সব জেলায় পালন করবেন, এবং তেরো তারিখে বিশেষ করে ডিএম ডেপুটেশনটা যাতে প্রতিটি জেলায় হয় সেই দিকে জেলা নেতৃত্বরা অবশ্যই লক্ষ্য রাখবেন। আরেকটা বিষয় আমি বলতে চাই, অনেকে ক্ষোভ বিক্ষোভ করছেন যে জেলায় যেটা সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ তৈরি হয়েছে সেখানে প্রায় এগারোটি সেক্টর আছে, সেখানে অনেক অনেক জেলায় দেখা যাচ্ছে সবাই এগিয়ে আসছেন না বা একের সঙ্গে অপরের ঠিক সমন্বয়টা হচ্ছে না। কোথাও কোথাও পার্শ্ব শিক্ষক, বিশেষ করে দুটো সেক্টর, পার্শ্ব শিক্ষক এবং SSK/MSK, এই দুটো সংখ্যাটা সবচেয়ে বেশি, প্রায় নাইনটি পার্সেন্ট। তো এদের মধ্যে কোথাও কোথাও একটা মত মতানৈক্য তৈরি হচ্ছে, মতবিরোধ তৈরি হচ্ছে। তো এই মতবিরোধটা কাটিয়ে যে যেখানে পারবেন যতটা সম্ভব, কোথাও কোনো জেলায় হয়তো পার্শ্ব শিক্ষকদের সংগঠন শক্তিশালী, সেখানে পার্শ্ব শিক্ষকদের সঙ্গেই SSK/MSK শিক্ষকরা যুক্ত হয়ে কর্মসূচিটা গ্রহণ করবেন। কোথাও হয়তো পার্শ্ব শিক্ষকরা উদাসীন, কিন্তু SSK/MSK শিক্ষক শিক্ষিকা বা শিক্ষক নেতৃত্বরা যথেষ্ট সক্রিয়, শক্তিশালী। সেখানে SSK/MSK শিক্ষক নেতৃত্ব যারা আছেন তারা উদ্যোগ গ্রহণ করে পার্শ্ব শিক্ষকদেরও ডেকে নিয়ে যাতে কর্মসূচিগুলো যৌথভাবে করা যায়, এই বিষয়টা সকলকে ভাবার জন্য অনুরোধ করছি এবং সকলেই সেভাবেই করবেন। কোনো রকম মতবিরোধের অবকাশ এখানে রাখলে হবে না। তো আসুন, সতেরো তারিখ দেখা হবে কলকাতার রাস্তায়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।